হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভাইজিগুলা আজকে 2 দিন আসছে, আমার কাছে খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। আর আপনাদের সম্ভবত আমি ওই দিনকার লাইভে আলুর চিপস দেখাইছিলাম, আলুর সেমাই চিপস লিখতে পারি না, যেহেতু টাইপিংয়ের সমস্যা হয়, আলুর চিপস লিখছিলাম। হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে আলুর চিপস, এই যে ভাইজি বাজছে তো
নাই নাই আমি।
মাঝখান অনেক।
আমি গরিব, তাই এক বেডে আমার ডাক্তার নিয়ে আলু কাটা দিচ্ছে।
10।
যে চিপ বানান, তো নিয়ে আসছে বানানোর জন্য।
হালিমটা খাইতে অনেক মজা লাগে।
ঈদের আমার শেষ দেখতে দেখতে আমরা কত ই করছি যে ঈদ আসবে, রোজা আসবে, রোজা আসলো, রোজা তারপর ঈদের আনন্দ, ঈদ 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 চলে গেল।
চলে গেল।
বলতে বলতে ঈদের এক সপ্তাহ চলে গেল, আমাদের আনন্দ শেষ। বহুত আনন্দ করছি। খাও, পানি খাও। বাম্পার। আসলে কোনোদিন মানুষের দুবলা কখনো পচা যায় না। আমার দিয়ে প্রমাণ, আমি একা কোথায়, আমার তো সবাই আছে আল্লাহর রহমতে। আমার ফেরেশতার মতো একটা ভাই আছে, মায়ের মতো একটা বোন আছে, যে কখনো গেলে দুই চোখ আমি করে না, জানি না পিছনে কি বলে না বলে, কিন্তু সামনে তো দেখি আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেটা এখন সচরাচর হয় না। এখন 2024 সাল আনতে এখন তেমন হয় না।
25 সাল।
এটা 25।
তো তুমি কোন দুনিয়ায় আছো?
আচ্ছা, 2025 এখন 2025 এটা সচরাচর হয় না। তো
কি করা যাইতেছে?
হালিম।
হালিম
কেমন আছে হালিমটা? কত? আল্লাহ এক দরজা এক দরজা খোলা রাখে, কথা আছে না যে বারো মুশকিল তেরো আসান। বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।